তো গাইস ফাইনাল প্রথম টোকেন ডান ভাই, আরেকটা টোকেন দিয়েছে, দ্বিতীয় টোকেন ডান। তো গাইস আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছো? তো গেমে চলছে গোজো বান্ডিল, এই বান্ডিল এখন তো আজকে বাই করবো যত ডায়মন্ডই লাগে। আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছ 10,000 ডায়মন্ড আছে। আর রিজন টপ ওয়ান দেখতে পাচ্ছ, সেটা হলো মনে করো আমার সিরিয়াস রিজন টপ ওয়ান, তাও আবার এটা গ্লিচ খেয়েছে, বুঝছো, এটা গ্লিচ খেয়েছে, তাও ওটা আবার বাইরের দেশের সার্ভার। তো বেশি কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমরা এখন তো স্ক্রিন মারতাছি, প্রথম স্ক্রিন মেরে দিয়েছি 10,000। কত ডায়মন্ড লাগে আজকে দেখবো গাইস, যত ডায়মন্ডই লাগুক না এই দোকান কিন্তু সরি বান্ডিল কিন্তু গোজো আজকে বাই করবো। তো ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা অনেকে আমার ভিডিও দেখো ভাই, তোমরা কেউ সাবস্ক্রাইব করো না ভাই, তোমরা কি কেউ সাবস্ক্রাইব করতে কষ্ট হয় ভাই বলো? আমি হয়তো একটা ভিডিও বানাইতে আমার প্রচুর কষ্ট হয়, আর তোমরা জাস্ট একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দেবা, তাও তোমাদের কষ্ট হয় ভাই। এতটুকু রিকোয়েস্ট রাখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, ঠিক আছে? তো আমরা চলে আসলাম আজকে গোজো বান্ডিল বাই করতে। আর এই ভিডিওতে দুইটা উইকলি গিভওয়ে রাখলাম, যাও তোমরা যদি আমার এই ভিডিওতে 100 লাইক কমপ্লিট করে দিতে পারো তাহলে আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, আর সবাইকে দুটা উইকলি গিভওয়ে করবো, ঠিক আছে? গিভওয়েটা কমেন্ট করে দেবো বেশি বেশি করে। তো আমরা স্ক্রিন মারতে আছি বন্ধুরা, দেখা যাক টোকেন দেয়নি। ও ফাইনালি মনে হয় প্রথম টোকেন ডান, দেখতে পাচ্ছ আমরা প্রথম টোকেন পেয়ে গিয়েছি। তো আরেকটা স্ক্রিন মেরে দিলাম। তো এখানে আরেকটা স্ক্রিন আমরা চাল চাল স্ক্রিন মারা ট্রাই করবো, যাতে তোমাদের বেটার সময় না যায়। তো ভাই আমার আইডিতে প্রায় 2500 ডায়মন্ড গেছে, এখন তো টোকেন মাত্র একটা দিছে ভাই। গেরিনা আইডি কি করে তোমরা নিজেরাই বলো। ফাইনালি ও ভাই আমি তো মনে করছিলাম টোকেন দিয়ে দিছে বা বান্ডেল দিয়ে দিছে, এখন দেখি গেরিনা কিছু দেয় না ভাই। দ্বিতীয় টোকেন ডান, তো দ্বিতীয় টোকেন দিয়ে দিয়েছি। তো দেখা যাক আমাদের কত ডায়মন্ড লাগে। আমাদের কিন্তু 4000 ডায়মন্ড চলে গেছে ভাই, কি বলবো কিছু বলার নাই। 4000 ডায়মন্ড দিয়ে বল দুটা টোকেন দেয়। আচ্ছা যা কি ও পেলাম, ক্লেম করলাম। এখানে FF card দিয়ে দিয়েছে, কারণ ওটা আমার কাছ থেকে আগে থেকে ছিল। তো আবারও ডায়মন্ড দিয়ে স্ক্রিন মারানো শুরু করলাম। ভাই দিয়ে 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 দে ভাই, যেরকম করে স্ক্রিন মারতেছে মনে হয় আমার আইডি ডায়মন্ড সব শেষ হয়ে যাবো, কিন্তু আমরা পাবো না। ও ফাইনালি 3 নাম্বার টোকেন ডান, দেখতে পাচ্ছ 4000 টোকেন আছে, আর কি পাবো দুইটা। দেখা যাক 4000 ডায়মন্ডে তো দুইটা পাওয়ার কথা। ও ভাই এখান থেকে কি লাডি মাডি দেয় ভাই, ছি না পুরাই ভাই। তোমরা এইসব ডায়মন্ড এইসব ইভেন্ট বলো কমপ্লিট করতে যাও না, শুধু শুধু মারা খাবা, শুধু শুধু ডায়মন্ড গুলি যাবো। ওদের ওদিক গেমের প্রতি টাকা নষ্ট করে লাভ নেই। আর চাকরির ভাবে টাকা আছে, চার তো নষ্ট করতেই পারো, কি বলবো আর। তো এখানে দেখতে পাচ্ছ গুচুর বান্ডিল বাই করতেছি, দেখা যাক। তো গাইস এখানে কিন্তু আরেকটা স্ক্রিন ভাই দিয়ে দে না টোকেন, বুঝলাম না গিরনার কি এটি, এত এত ডায়মন্ড খায় তাও গিরনা দেয় না ভাই। গিরনা দিয়ে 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 দে ভাই, 20 ডায়মন্ডের একটা স্ক্রিন মারাইতেছি তাও দেয়, সরি 40 ডায়মন্ডে 20 ডায়মন্ডে স্ক্রিন দেবো। গিরনা এত ভালো কবে থেকে হলো, 20 ডায়মন্ড স্ক্রিন দেয় না।
তো এখানে দেখতে পাচ্ছ ভাই কি বলবো, আর ভাই দিয়া দে একটা টোকেন দিই, আর দুইটা টোকেন লাগে ভাই, সরি আর একটা টোকেনই লাগে, লাস্ট একটা টোকেন ভাই। আর তো ডায়মন্ড নাই, একটা না দুইটা লাগে, সরি আমি জানি না সামথিং, দুইটা লাগে, একটা দিয়া দিছে। ও ভাই ফাইনালি আরে একটা লাগে ভাই, আমার এতে ডায়মন্ড হয়েছে 1800, 1800 ডায়মন্ডে কি একটা দিবে না বুঝলাম না ভাই। দেয়া দে দেয়া দে প্লিজ ভাই, আর ডায়মন্ড ডায়মন্ড টপ মারতে এমনি ফকির হয়ে যাম গা ভাই। তো গাইস এই সুযোগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে সুন্দর করে একটা কমেন্ট করে যেও। তোমাদেরকে তো বললামই তোমাদেরকে গিভওয়ে আমি দিয়ে দেবো, তোমরা প্যারা নেও না। ও ভাই 800 ডায়মন্ড চলে এসেছে ভাই, আমার মনে হয় না এই বান্ডিল আর বাই করতে পারবো ভাই। এখানে 400 ডায়মন্ড ভাই, 300 ডায়মন্ড ভাই, কি বলবো মানে কিছু বলার নাই। কি না দেয় না, লাস্ট স্ক্রিন মনে হয় আর একটা মারাতো। এই ভাই লাস্ট স্ক্রিনে দিয়েছে ভাই, হিরিনাকে কি বলবো ভাই, লাস্ট স্ক্রিনে দেয়া দিছে ভাই। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, যাক পেয়েছি তো লাস্ট স্ক্রিন হোক আর ফার্স্ট স্ক্রিন হোক আমরা পেয়ে গেছি, ব্যাপার না। তো এখানে দেখতে পাচ্ছ আমরা বান্ডিলটা এখন তো পরে এসেছি, আরো বান্ডিল আছে কিন্তু মোটামুটি পড়লাম। তো কার কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যেও। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছ আমার একটা উইশ লিস্টে চলে গেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ছিল, ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেল সাবস্ক্রাইব করে দাও। আর কি লাস্ট পর্যন্ত ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে বলে যাও, তাকে একটা উইকলি লাইক গিয়ে দেবো। আমার ভিডিও কেউ দেখে না, আর যদি লাস্ট পর্যন্ত তুমি দেখে থাকো একটা লাস্ট পর্যন্ত লিখবা যে আমি লাস্ট পর্যন্ত দেখছি, আর একটা ইউআইডিটা কমেন্ট করবা, তোমাকে উইকলি লাইক দিয়ে দেবো।